দেখি তোমার বাড়ি কোথায়? পরে আমি বলছি আমার বাড়ি গোপালগঞ্জ। হ্যাঁ, এই ওখান থেকে নামাইয়ে মারা শুরু করছে।
শোক দিবসে শেখ মুজিবের বাড়িতে উঠে গণপিটুনি খেলেন আওয়ামী লীগ নেতা। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ির সামনে যেতেই বিপর্যস্ত পরিস্থিতি জুটে নিজেকে আড়াল করে রাখা এই আওয়ামী লীগ নেতার কপালে। সবকিছু জেনে শুনেও বিপদ যেন টেনে নিয়েছেন আওয়ামী লীগের এই শুভাকাঙ্ক্ষী। গণপিটুনিতে প্রাণ নিয়ে বেঁচে গেলেও জীবনের চরম এক শিক্ষা পেলেন এই আওয়ামী লীগ সদস্য।
আমি আওয়ামী লীগ করতাম, আমি আওয়ামী লীগ করতাম। বঙ্গবন্ধুর বাড়ি পড়ছে তো এদিকে তো আসা হয় না।
শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীতে সকল আওয়ামী লীগ নেতাদের অবস্থান নিতে বলেছিলেন শেখ হাসিনা এবং তার সঙ্গে দেশের বাইরে থেকে নেতাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। পদত্যাগের বাধ্যতা এবং শেখ মুজিবের ভাস্কর্য ভেঙে ফেলায় প্রতিপক্ষদের প্রতি বিশেষ ক্ষোভ প্রকাশ করেন তারা মা ছেলে দুজনেই। আর সেই লক্ষ্যেই আওয়ামী লীগ নেতাকর্মীদের একত্রিত হওয়ার বিশেষ আহ্বান জানিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। কিন্তু পরিস্থিতি যে এতটা অনুকূলের বাইরে সেটা বোধহয় জানা ছিল না আওয়ামী লীগের এই নেতাকর্মীর।
পরে আমি বলছি আমার বাড়ি গোপালগঞ্জ। হ্যাঁ, এই ওখান থেকে নামাইয়ে মারা শুরু করছে।
গণপিটুনিতে প্রাণ নিয়ে বেঁচে ফিরলেও তার যে চরম শিক্ষা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। কে বা কোন পক্ষ থেকে লাঠিচার্জ করেছে তা নিশ্চিত হওয়া যায়নি। ভিডিও চিত্রে দেখা যায় দৌড়ানিতে থেরাপির উপরেই রয়েছেন আওয়ামী লীগের এই শুভাকাঙ্ক্ষী। যদিও তিনি জানিয়েছেন বঙ্গবন্ধুর শোক দিবস উপলক্ষে তিনি শুধুমাত্র শেখ মুজিবের বাড়ি পরিদর্শনের উদ্দেশ্যেই এখানে এসেছিলেন, কিন্তু তার কথা যে নির্ভরযোগ্য নয় বর্তমান পরিস্থিতি তা বলে দেয়। তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছিল আওয়ামী লীগ যেন কোনোরকম অরাজকতা সৃষ্টি করতে না পারে, সে কারণে শেখ মুজিবের বাড়ি তারা ঘিরে রেখেছে। অর্থাৎ আওয়ামী লীগ নেতার এই গণপিটুনি বিরোধী দলের অভিযান বলেও অনেকে মনে করছে। তবে সেটা যাদেরই হোক, বেচারার উপরে যে ধকল গিয়েছে তাতে তিনি আর কখনো এই মুখী হবেন কিনা সেটা নিয়েই সন্দেহ রয়েছে।